সবজি রান্নার এই টেকনিক শিখে গেলে আপনি ডায়েট কি আর এমনিই কি সবভাবে খেতে পারবেন। অসম্ভব মজার হয় এইভাবে কালারফুল একটা সবজি রান্না করলে। আর রান্না করারও তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু টেস্ট একেবারে 100-তে 100। আমার বাসার প্রত্যেকেই কিন্তু এই সবজিটা ভীষণ পছন্দ করি আমরা খেতে। আপনি যদি এমনি এমনিও খেতে চান, যারা ভাত খেতে চান না, ডায়েটে আছেন, খুব বেশি ভাত না, এক মুঠো ভাত নেবেন আর বেশি করে সবজি নিয়ে খেয়ে নেবেন। ব্যাস, আপনার ডায়েটও হয়ে গেল, মজা করে কয়েকটা ভাতও খেয়ে নিতে পারলেন। রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, এমনকি মুড়ি দিয়েও খেতে পারবেন। আবার যদি চান যে আমি কিচ্ছু দিয়ে খাবো না, এমনিতেই শুধু শুধু এক বাটি সবজি নিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি যে কোনো পদের অ্যাড করে দিবেন কয়েকটা পদ মিলিয়ে। এরপরে সামান্য 1 চা চামচের মতো তেল দিয়ে এর উপরে সামান্য একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে সবজিটা ঢেলে দিবেন। এরপরে দিয়ে দিবেন কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এই সবজিটা কাঁচামরিচের ঝালেই রান্না করবেন। আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না, তবুও যদি কেউ চান যে কালার দেখানোর জন্য আর একটু সুন্দর কালার আসুক, তাহলে একটু অ্যাড করে দিবেন। তো আমি এখানে সবজি হিসেবে টমেটো, বরবটি, আলু, ফুলকপি এবং নিয়েছি শিম। আপনি আপনার পছন্দ মতো সব রকমের সবজি অ্যাড করে দিবেন। সামান্য একটু পানি দিয়ে এরপরে স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে ঢেকে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, যতক্ষণ না সবজিটা একটু মজে যায়। সবজিটা যখন মজে যাবে ঠিক তখন দেখবেন পানিটাও শুকিয়ে গেছে আর নিচে পানি নেই, সবজিটাও একদম নরম হয়ে গেছে। ঠিক তখন এখানে 2 কাপের মতো পানি অ্যাড করে দিবেন। আপনি আপনার সবজির পরিমাণ বুঝে দিবেন, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি সবজিটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু নরম হয়ে আসবে এবং মশলাটা সবজির মধ্যে গেলেই দেখবেন সবজির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। এরপরে সুন্দর করে পোড়া পোড়া করে তুলে নেবেন। যদি নিচের দিকটা একটু পোড়া পোড়া করেন দারুণ একটা ফ্লেভার হয়, তবে একটু চ্যাপচ্যাপা রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে। আপনি আপনার পছন্দ মতো করে নামিয়ে নেবেন। লবণ যদি হয়ে থাকে ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। এখন শুধুমাত্র পানিটা শুকিয়ে যাওয়ার জন্য ওয়েট করবেন। এরপর গরম ভাত কিংবা রুটি পরোটা অথবা আপনি যদি এমনিও খেতে চান এক বাটি এক বসায় খেয়ে ফেলতে পারবেন। ডায়েটে কিংবা এমনিতেও যে কোনোভাবেই এই সবজিটা খেতে ভালো লাগে। আর এটা ভীষণ ভীষণ হেলদি একটা রান্না। অল্প তেলে নামমাত্র মশলায় এত মজার এই সবজিটা, আমি তো খুবই পছন্দ করি এই সবজিটা খেতে। তো আমার যেই বোনটা কমেন্ট করেছিলেন যে আপু সুন্দর একটা সবজির রেসিপি দিবেন যেন খুব মজা হয় খেতে, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে এই সবজিটা যদি আপনি এভাবে রান্না করে নেন। একেবারে মন প্রাণ জুড়িয়ে পেট ভরে খেতে পারবেন। শুধুমাত্র সবজি দিয়ে যতটুকু খাবেন ইনশাল্লাহ আপনার ডায়েটের জন্য অনেক উপকার হবে এবং মুখেরও টেস্টের জন্য অনেক ভালো করে খেতে পারবেন। তো ভালো লাগলে বানিয়ে নেবেন। আর যারা সবজি খেতে পছন্দ করেন শীতকালীন হরেক রকম সবজি দিয়ে এরকম একটা কালারফুল সবজি আপনিও বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে।